ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ডিএ না বাড়লেও কিন্তু বাংলার সরকারি কর্মচারীদের দারুণ খবর দিল নবান্ন। এক ধাক্কায় দ্বিগুণ হলো কিন্তু এই ভাতা। কি বলা হয়েছে বিস্তারিত চলুন জেনে নেওয়া যাক। সরকারি কর্মচারীদের জন্য খুলছে উপহারের ঝুলি। সরকার সামনেই কিন্তু মাস থেকে সামনের মাস থেকে মোটা টাকা হাতে আসতে পারে বাংলার সরকারি কর্মচারীদের। ডিএ না বাড়লো বাড়ানো হলেও দ্বিগুণ বাড়ানো হলো কিন্তু ভাতা। ফেব্রুয়ারিতেই ঢুকতে চলেছে মোটা টাকা মাইনে। এবং কাদের কত টাকা বাড়তে চলেছে এখানে বলা যায় রাজ্য সরকারি কর্মচারীদের চার পার্সেন্ট বর্ধিত হারে ডিএ পাওয়ার কথা। এই নিয়ে বিজ্ঞপ্তিও কিন্তু জারি করে রাজ্য সরকারের অর্থ দপ্তর থেকে। এর পাশাপাশি বলা হয়েছে লোকসভা নির্বাচনের কিছুদিন আগেই সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছে রাজ্য এবং আর এবার আরও কিন্তু ধামাকা দিয়ে দিতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। এখানে বলা যায় ডিএ বৃদ্ধি নিয়ে কোনো আপডেট নেই এখনও পর্যন্ত এখনও পর্যন্ত ডিএ বৃদ্ধি নিয়ে কোনো আপডেট নেই রাজ্য সরকারি কর্মচারীদের। তবে মহার্ঘ ভাতা নিয়ে টানা পোড়ানের মাঝে কিন্তু নয়া ঘোষণা, খুশি রাজ্য সরকারি কর্মচারীদের। ডিএ না বাড়ানো হলেও কিন্তু এই ভাতা দ্বিগুণ করে দেওয়া হলো। কোন ভাতার কথা বলা হয়েছে? তাহলে কি ফেব্রুয়ারিতে মোটা টাকা ঢুকবে বেতনের সঙ্গে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। স্বাভাবিকভাবেই কিন্তু বেতন বৃদ্ধি পাওয়ার খবর রীতিমধ্যে খুশিতে কিন্তু ডগমগ করছে রাজ্য সরকারি কর্মচারীরা। এবং এর পাশাপাশি বলা হয়েছে এবার আরও কিন্তু এক ভাতা দ্বিগুণ করে দিল রাজ্য সরকার। কলকাতা ও রাজ্য পুলিশ কর্মরত হোমগার্ডের অবসরকালীন ভাতা বাড়ানোর কথা ঘোষণা করেছে রাজ্য। এবং নবান্নের তরফে এই নিয়ে একটি বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে এইবার থেকে পাঁচ লক্ষ টাকা করে কিন্তু অবসরকালীন ভাতা পাবেন হোমগার্ড। এবং উল্লেখ্য, এতদিন এই ভাতার পরিমাণ ছিল কিন্তু তিন লক্ষ টাকা, এবার এক ধাক্কায় দু লক্ষ টাকা কিন্তু বাড়ানো হলো। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের latest update পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিভিন্ন রকমের ডিএ তো শুরু করে বেতন বৃদ্ধি যোজনা প্রকল্প সমস্ত রকমের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.